হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আজকে যাচ্ছি একটা জায়গায় একটা ঋণ পরিশোধ করতে, কিন্তু গিয়ে সেটা করতে পারলাম না। আমার ব্যাড লাক, আমি যেটা করতে চাই সেটা আমার সঙ্গে হয় না। হয়তো আজকে ভালো কিছুই করতে গেছিলাম যাতে আমি নিশ্চিন্তে থাকতে পারি, কিন্তু সেটা আমার সঙ্গে হলো না। তাই গেলাম আর কি, যাচ্ছি আমি তোমার দাদাভাই আর কথা বলছিলাম যে এখান থেকে একটা মিক্সারের আমার ঢাকনিটা মানে মিক্সিটা ভালো হয় না, ব্লেডগুলো একদমই নষ্ট হয়ে গেছে, যার জন্য একটা মিক্সির কৌটো নেবো। আর ওখান থেকে বেরিয়ে একদম এই গ্রেট ইস্টার্নে চলে গেলাম। এখানে কিছু দেখো ফ্রিজ দেখছিলাম আমি, বেশ ভালো লাগছিলো। এগুলো দোকানে থাকে, কিছু ডিপ ফ্রিজ, অনেক রকমের ফ্রিজ আছে। এই যে এই ফ্রিজগুলো আমার বেশ সুন্দর, এই যে যেটা দেখতে পাচ্ছ গোদরেজের, আমার কেন জানি না গোদরেজের ফ্রিজ আমার ভীষণই পছন্দ। আমার ঘরেও যেটা আছে সেটাও আর কি গোদরেজের। ওখানে গেলাম ঋণ পরিশোধ করতে, ফ্রিজ একটা নেওয়া ছিল গোদরেজের, সেটা কত কি আছে ইএমআই সেটা টোটালি দিয়ে দেবো, কিন্তু আমার ব্যাড লাক যে সেটা হলো না আমার সঙ্গে। সেখান থেকে বাড়ি চলে আসলাম হলো না বলে। নিয়ে এসছে আমার জন্য একটা ফেস ওয়াশ। আমার একদমই ফেস ওয়াশ ছিল না, কিন্তু আমি বলিনি, তোমার দাদাভাই বললো নাও, তাই নিলাম এটা। আর লিপ বামটা আমিই নিয়েছি আর কি, ওটা বলা টলার কোনো ব্যাপার ছিল না, ওটা নিলাম। মেয়ের জন্য কটা গার্ডার নিলাম। আর ভালো লাগে না আমার ইউটিউবে ভিডিও করতে বা পোস্ট করতে, যেটা সত্যি কথা, কিন্তু তাও বাধ্য হই করতে, যদিও বা চ্যানেলটার প্রতি একটা ভালোবাসা আছে। ওই জন্য মেয়ের জন্য এতগুলো গার্ডার নিয়েছি। গোল্ডেন কালার গার্ডারটাই যে আমার, আর বাদ বাকিগুলো মেয়ের, কোনো নাচ করে হ্যাঁ না তার না, বাচ্চা স্কুলে যায় ঠিকঠাক রাখে না আর কি।